সেই তথা কথিত নবী সেই শব্দ চয়নের কারণে ইমামকে হত্যার জন্য ইমামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য বেলাল যে দৃষ্টান্ত দেখিয়েছে সেটা নিরেট আল রসুলের ভূমিকায় ইমাম আলী মাকামের ভূমিকা কথা বলেন ঠিক না আমরা বিলালকে স্যালিউট জানাই বিলালকে ধন্যবাদ মোবারকবাদ জানাই যুগে যুগে বিলাল থাকবে হুসাইনিদের পক্ষে সোহান আল্লাহ বলেন না যুগে যুগে বিলাল না থাকবে হজরতে বেলালে হাফসির অনুসারী হিসাবে আমি পরবর্তীতে দেখলাম এই তথাকথিত ইহুদি খ্রিস্টানদের চাটকার এই মামের মৃত্যু হলো না কেন চিন্তা করতেছি এর যদি মৃত্যু হতো তাহলে আমরা শুকুরিয়ার নামাজ আদায় করতাম কথা বলেন ঠিক কিনা কারণ কোরআন বলেছে আন্নবী আউলা বিল মুমিনিন নবীকে ইমানদার জানের চেয়ে বেশি ভালোবাসে আর জোরে বলেন নবীকে যদি জানের চেয়ে বেশি ভালো না বা সেই হবে আল্লাহর কোরআন বলছেন কুলিন কানা আবা উকুম ওয়া আবানা উকুম ওয়া ইখওয়ান উকুম ওয়া আযওয়াজ আমার আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ মনে রাখো নবীকে একজন ইমানদার নিজের জানের চেয়ে মার চেয়ে বাবার চেয়ে ধন সম্পদ সবচেয়ে বেশি আমার নবীকে মহব্বত করতে পারবে না সে ব্যক্তি ইমানদার হতে পারবে

যে ব্যক্তি পিয়ন বলেছে সে ব্যক্তির গরদান নেওয়ার জন্য একজন গাজী বেলাল দাঁড়িয়ে গেছেন আশেক রসুল হিসাবে একজন তরকারি বিক্রেতা সেই বিলাল যুগের শ্রেষ্ঠ মুজাহিদ ঠিক কিনা বলেন আরাজনা বলেন ঠিক কিনা আমাদের সমাজের বহু আমাদেরকে বলছেন সেই ব্যক্তি রসুল্লাহর সামনে গুস্তাগি করেছে তো সেই জন্য দেশের একটা আইন আছে কি আছে একটু খুব গভীর মনোযোগ দেশের একটা আইন সেই ব্যক্তি আন হয়তো তুলে নিবে কেন আমি বলতে চাই আমাদের দেশের কোন আইন নাই ঘোড়ার ডিম আছে আইন থাকলে শহীদ নুরুল ইসলাম ফারুকির হত্যার বিচার হয় নাই কেন ঠিক কিনা বলেন আইন থাকলে শহীদ রাইসুদ্দিনের হত্যার বিচার হয় নাই কেন ঠিক কিনা বলেন আইন থাকলে বহু মাজারে হামলা হয়েছে সেগুলোর বিচার হয় নাই কেন ঠিক কিনা বলেন আইন থাকলে বাংলাদেশের প্রতিদিন শত শত মানুষের লাশ পড়ছে সেই সমস্ত খুনিদেরকে

এবার আপনাদেরকে আমি একটা সমাধান দিতে চাই। ईमानदार এটা চেহারাই প্রমাণ করে। ঠিক। সুবহানাল্লাহ বলে। দুইজন ব্যক্তি তত্ত্বাবदित ফিয়ন ডাকা নবীকে তার চেহারা দেখেন। আমার ভাই গাজী আশিক এর বিলালের চেহারা দেখেন। ওই তত্ত্বাবदित নবীকে ফিয়ন দেখেছে। তার চেহারার মধ্যে আবু লাহাবের চেহারা বাসতেছে। ঠিক। ঠিক কিনা বলেন? তার চেহারার ভিতরে উদ্বাস সাইবা ওলিদ বিন মুগীরা ইয়েজিদের চেহারা বেশে উঠেছে আর আশেক রসুল বিলালের চেহারা সিদ্দিক আকবরের নূর বাসতেছেন ইমাম হুসাইনের নূর বাসতেছেন আশেক রসুলের নূর বাসতেছেন সেজন্য বলতে চাই মনে রাখবেন আশেক যদি হন ভেতরে যদি ইমাম থাকে চেহারা দিয়ে নূর বের হবে আরে মানুষ কারো হলেও নূর যেভাবে হাজারতে বেলালে হাফসি নৌরানি ছিলেন সুবাহ বলেন আরে মদিন আমার হাজারো কালো মানুষ ছিল কিন্তু বেলালও কালো ছিল নেক্র ছিল কিন্তু বেলালের চেহারাই নুরানিয়তের একটা ভাব ছিল যে নৌরানিয়তের ভাব আমার ভাই আশেখ রসুল বিলালের চেহারাই দেখা গিয়েছে সুবাহ বলে সেজন্য যুগের মুজাহি আজ আমার যুবক ভাইয়ারা আদর্শ কুসতে যায় মেসির কাছে কথা বলেন ঠিক কিনা আদর্শ কুজে খ্রিস্টিয়ান কাছে আমি বলবো আদর্শ যদি দেখতে চাও আশেক রসুল যদি দেখতে চাও গাজী আশেক রসুল বিলালকে দেখো ঠিক কিনা বলেন মনে রাখবেন শুধু সিদ্দিক আকবর মক্কাতুল মোকার্রমায় জন্ম নিয়েছে যুগে যুগে কালে কালে আশেকরা যেভাবে পৃথিবীর রন্দ্রে রন্দ্রে যাওয়া জন্ম নেয় পাকিস্তানে যেভাবে ইলমুদ্দিন জন্ম নিয়েছে ঠিক কিনা বলেন পাকিস্তানে যেভাবে শহীদ মমতাজ কাদেরি জন্ম নিয়েছে বাংলাদেশে সে বাংলা জন্ম নিয়েছে ঠিক কিনা বলেন বাংলাদেশে আসে করে জন্ম নেয় হাত তুলে বলেন ঠিক ঠিকক্ষণ আমাদের দেশের অনেক তথাকথিত ইসলামপন্থী ভাইয়েরা ব্যানার নিয়ে তাড়াতাড়ি নামিয়ে গেছে দেখছেন নিয়ে নারা কি নিয়ে নেমে গেছে ব্যানার নিয়ে নেমে গেছে কিন্তু তারা আমার ভাই শহীদ রইস উদ্দিনকে যখন পানি না দিয়ে ঘন্টার পর ঘন্টা যখন অবরুদ্ধ করে পানির বোতল মুখের সামনে নিয়ে যখন ফিরিয়ে দিয়েছিল তারা তখন কিছু বলেছে না তাহলে বোঝা যায় কি হুসাইনি আলাদা ইয়েজিদি আলাদা ঠিক কিনা বলে একটা সাথে আর একটা মিলবে আরো জোরা বলেন ফান থেকে শুন ফসলে তারা মাঠে নেমে যায় শহীদ রইস বেলায় এক সিল্কি বড় নামছে একটা কথা বলছে বাক্য বলছে না অথচ সন্ত্রাসীরা চিহ্নিত তাদেরকে দুনিয়ার মানুষ চিনতে তারা কারা আঘাত করেছিল সেটা জানার পরেও সরকার কোনো পদক্ষেপ নিছে না সেজন্য আমরা আজকে বলতে চাই যে সরকার আমরা মনে করছিলাম জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ থেকে কোন চলে যাবে বাংলাদেশ থেকে দুর্নীতি চলে যাবে বাংলাদেশ থেকে মানি লন্ডারিং চলে যাবে বাংলাদেশ শান্তির বাংলাদেশ হবে আসলে সতেরো বছরের চেয়ে এখন আরো বেশি খারাপ হয়ে গেছে হাত তোলা বলেন ঠিক খেয়ে নাও প্রত্যেকদিন দিন বাংলাদেশের ঘরে ঘরে মানুষ মারা যাচ্ছে বাংলাদেশের ঘরে ঘরে মানুষ আজ নিরাপদ নয় এবং আরো সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে দেশের ভিতরে আমেরিকা ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়ন হচ্ছে ঠিক না বলেন এবং আমাদের পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টান রাষ্ট্র বানানো সেই ষড়যন্ত্র বাস্তবায়ন হয়ে যাচ্ছে অলরেডি তো হয়ে গেছে সে সেন মার্টিন অলরেডি আমেরিকার দখলে চলে গেছে ঠিক না বলেন রোহিঙ্গা নিবে বলছে নিজে নি আর এক লক্ষ্য এসে ঢুকছে তাদেরকে জানতা বাহিনী অস্ত্র সব কিছু দিচ্ছে তাহলে বুঝতে হবে বাঙালিরা আহা আমাদের কফালে মনে হয় আমরা চেয়েছিলাম যে রাষ্ট্রের ভেতরে শান্তি থাকবে শৃঙ্খলা থাকবে যে রাষ্ট্রের ভিতরে আপন আপন মানুষটা নামাজ করবে ইমানদার আল্লাহর মাজার জিয়ারত করবে আর সে বাংলাদেশ শান্ত বাংলাদেশ অশান্ত হয়ে গেছে ঠিক কিনা বলে এতগুলো আমি শুরু দিয়ে বলেছিলাম যখন কেউ বলে নাই তখন আমি বলেছিলাম এই দেশ ঠিক থাকবে না এই দেশের ভিতরে হত্যা বেড়ে যাবে রাহাজানি বেড়ে যাবে যখন মাঝার বাঙ্গা হয়ে চলে সেটার বিচার হয় নাই তখন ঠিক কিনা বলে সর্বপ্রথম যদি মাজার বাঙ্গার বিচার হতো আজ বাংলাদেশে এতগুলো খুন হতো না ঠিক কিনা বলে যদি মসজিদ দখলের বিচার যদি হতো তাহলে বাংলাদেশে এতগুলো খুন হতো অনেক ভাইয়েরা মুসলমান ভাইয়েরা তালে দিয়েছিল মাজার ভেঙ্গে যাক এখন গদি নিয়ে টানাটানি চলতেছে ঠিক কিনা বলেন টাকা থেকে মসজিদ কারি মন্দির বসাই দিছে নাউজবিল্লা বলেন কিন্তু তথাগতিত ভাইয়ের ভাইদের কোন আওয়াজ আসেনি তাদের আন্দোলন কখন বেড়ে যায় যখন আমার হুজুর কেবলা আসে যশ্ন জুলুস করে তারা মাঠে নেমে যায় ঠিক খেনা বলেন যখন আল্লাহর হলিদার উরুস চলে তখন মাঠে নেমে যায় ঠিক খেনা বলেন যখন আমরা ইয়ানবি সালাম আলাই কেবল নবীকে সালাম দি তারা আমাদের উপর অত্যাচার জুলুম নির্যাতন চালায় ঠিক খেনা বলেন তাহলে দুনিয়ার এত এত ফাপ কাজ চলতেছে টাকার মধ্যে মসজিদ কাটি দিয়ে মন্দিরের ছবি বসাইছে এত এত বাংলাদেশে কোন হচ্ছে এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা বোঝা যায় তারা ওই এজিদের মতো টুবি টুবি সব পরে ভিতরে আমেরিকার টাকাকে মুসলমানদেরকে ইমান নষ্ট করতে চায় আজকে দেখলাম আজকে আজকে এই জুহুরের পরের ঘটনা ময়ময় সিংকের ময়ময় সিংহ ভালুকায় একজন মা দুইজন সন্তানকে দিন দুপুরে জবাই করে দিছে আজকের আজকের ঘটনা রিসেন্টলি প্রত্যেক দিন এভাবে চলতেছে আর একটা দৃশ্য আহা এটা তো পৃথিবীর কোনো মানুষ সেমুর হলেও দেখতে পারবে না আমাকে ভিডিওটা উসমান কয়েকবার দেখাইতে চেয়েছিল আমি দেখতে পারি নাই সেই আমার ভাই সোহা সে ব্যক্তিকে এরকম ফাতর দিয়ে মারতেছেন এটা কেমনে এটা কেমনে সম্ভব মারতেছে পরের দিন সাংবাদিক জিজ্ঞেস করতেছে এই ব্যক্তিরে চিনো কোনো ব্যক্তি বলতেছে না এর চিনি না অথচ একত্রে দোকান করতে একত্রে ব্যবসা বাণিজ্য করতো কেউ সত্যবাদী তার সাক্ষী দিচ্ছে আরো জুড়ে দিচ্ছে না নির্মম মারছে সে মারা গেছে খুনি এখনো কোথায় বালা হালতের মধ্যে দেশের মধ্যে ঘোরাঘুরি করতেছে ফাইজার ও গাড়ি নিয়ে না বলেন না তাহলে যাকে মেরেছেন তিনি মারা গিয়েছেন খুনি এখনো কোথায়

এমন বাংলাদেশ আমরা চাই কথা বলেন চাই নাই সেজন্য আপনাদেরকে শপথ নিতে হবে এই দেশ যদি শান্তি করতে চান সমাজ যদি শান্তি করতে চান সোসাইটি যদি শান্তি করতে চান আমার নবীর আদর্শের বাইরে সম্ভব আরো জোরে বলেন আদর্শের বাইরে সম্ভব নয় একমাত্র সমাজ রাষ্ট্র দেশ শান্তি হবে